ব্রাহ্মণবাড়িয়ায় ভারতীয় তিন উপজাতি যুবককে গ্রেপ্তার করেছে বিজিবি সুলতানপুর ব্যাটালিয়নের ষাট বিজেপি সদস্যরা। সোমবার সকালে পৃথক অভিযানে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলার কুয়াপানিয়া ও কালিকাপুর, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ফকিরমুড়া এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সোমবার বিকেলে বিজিবি সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লে colonel A M Jaber bin Jabbar P S C এই তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃতরা হলেন ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার মধুপুর থানার নন্দকুমার পাড়ার মৃত নন্দলাল দেববর্মার ছেলে দুজন দেববর্মা, একই এলাকায় মৃত শচীন্দ্র দেববর্মার ছেলে তম দেববর্মা ও মৃত রবি দেববর্মার ছেলে বিমল দেববর্মা। সোমবার সকাল সাড়ে দশটায় কসবা উপজেলা সীমান্তবর্তী কুইয়াপানিয়া এলাকায় অভিযান চালিয়ে দুজন দেববর্মা, তম দেববর্মা এবং বিমল দেববর্মাকে আটক করে বিজেপির সদস্যরা। এদিকে জানা যায়, সেই তিন উপজাতি যুবক মধুপুর থানাধীন দেবীপুর বাজার টিলা এলাকা হয়ে বিএসএফ এর কাছে অনুমতি নিয়ে বাংলাদেশ সীমান্তে কাজের উদ্দেশ্যে গিয়েছিল। এমন সময় বাংলাদেশি বিজিবি তিন যুবককে গ্রেফতার করে প্রথমে চণ্ডীদার বিওপিতে নিয়ে যায়, সেখান থেকে কসবা থানায় নিয়ে আসে। পরবর্তী সময়ে ব্রাহ্মণবাড়িয়া থানায় নিয়ে গেলে তাদেরকে অনেক তল্লাশি চালিয়ে কিছু না পেয়ে শেষ পর্যন্ত কমলাসাগর মিয়াপাড়া বিএসএফ এর হাতে বুধবার বিকেলবেলা তুলে দেয়। এদিকে এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, পরিবারের কর্মকর্তারা ভেঙে পড়ে। শেষ পর্যন্ত বুধবার সন্ধ্যাবেলা মিয়াপাড়া বিএসএফ মধুপুর থানার পুলিশের হাতে তুলে দিলে মধুপুর থানার পুলিশ তিনজনকে তিনজনের পরিবারের হাতে তুলে দেয়। যদিও পরিবারের কর্তারা তাদেরকে কাছে পেয়ে দারুণ খুশি।
এমনি আমরা কাজে লেগে গেছিলাম, কাম করতাম, ক্ষেতের কাম। তারপরে ক্ষেতের কাম করতে করতে আমরা রেস্ট করে গেছিলাম, আমরা বিজেপি ধরে লয়ে গেছে, কথাবার্তা জিগিয়ে এরপরে থানাত লয়ে গেছে। তো থানাত নেওয়ার পরে আমরা মামন বাইরে নিয়ে এ আবার আইনা ছেড়ে দিছে বর্ডারের কাছে।
কবে ছাড়ছে?
কবে এই কালকা কালকা রাত এই কালকে এই আটটার সময় ছাড়ছে।
ধরছিল কবে?
ধরছিলে পরশু দিন ধরছে।
তারপরে কি হয়েছে?
এরপর আর কিছু হয় না। তারপরে আমরা সেরা আবার এই বিএসএফ আমরা আইনা মধুপুর থানা দিয়ে।
এখন কি তোমার বাড়ি যাবা?
হ্যাঁ, বাড়িতে।
তোমরা কতজন?
তিনজন।
বাড়ি?
বাড়ি নন্দকুমার পাড়া।
মধুপুর।
মধুপুর।
তোমার নাম?
টম দেববর্মা। টম টম দুর্যোধন দেববর্মা।
এর নাম? এর নাম?
বিমল দেববর্মা।
কাম করতে গেছিলাম, এরপরে আমরা বিজেপি ধরে নিয়েছি।
কোন জায়গায় গেছে কাজ করতা?
বেড়ার পাশে।
কোন জায়গায়? এলাকাটার নাম কি?
রাজলাটা।
রাজারটিলা, দেবীপুর।
দেবপুর।
তারপর?
এবারে সাইডে দিছে।
তোমরা আটক করছিল কে?
বিজেপি।
কোন জায়গায় নিয়ে গেছে তোমরা?
কসবা থেকে মামবাইরা।
কবে ঘটনা?
ছ তারিখ থেকে।
তো পরে কি হয়েছে? এখন তোমরা কে দিয়ে গেছে কেন না?
পুলিশ।
তোমরা বিএসএফ?
পুলিশ ওখানে না, মানে ইয়ে আছে।
তোমরা কিচ্ছু করছেন নিয়ে আসিরা?
না না না।
তোমরা কাজের উদ্দেশ্যে গেছিলে এখানে না?
হ্যাঁ হ্যাঁ কাজে।
কতজন?
আমরা তিনজন আছি।
বাড়ি?
বাড়ি রামাসি নন্দকুমার
তোমার নাম?
দুর্যোধন দেববর্মা।
এর নাম?
বিমল দেববর্মা।
নাম?
টমেন দেববর্মা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.